আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে এবং এই দুই ধরনের জটিলতা তৈরি হওয়ার কারণেই পরীক্ষা হওয়ার অনেক দিন পার হয়ে গেলেও এখনও প্রাইমারি নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ করা সম্ভব হচ্ছে না। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপের অর্থাৎ তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে, এমনটাই জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। প্রাথমিকের সচিব বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি, ডিবির প্রতিনিধিরা ছিলেন, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। ফরিদ আহমদ বলেন, তারপর আরও হচ্ছে তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোটার নতুন প্রজ্ঞাপন অনুসারে প্রকাশ করা হবে সে বিষয়েও মতামত চাওয়া হয়েছে। এ মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না। তার মানে সহজেই বোঝা যাচ্ছে যে এই দুইটি জটিলতা নিরসন না হওয়া পর্যন্ত প্রাইমারি নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয়। তাই আপনারা যারা বারবার জানতে চাচ্ছিলেন যে প্রাইমারি নিয়োগের তৃতীয় ধাপের ফল কখন প্রকাশ করা হবে, তাদের জন্য বলছি, প্রাইমারি নিয়োগের তৃতীয় ধাপের ফল আসলে কখন প্রকাশ করা হবে সেটি এই মুহূর্তে কোনোভাবেই বলা সম্ভব নয়। কারণ এই জটিলতাগুলো অর্থাৎ এই দুইটি জটিলতা যতক্ষণ পর্যন্ত না নিরসন হবে ঠিক ততক্ষণ পর্যন্ত প্রাইমারি নিয়োগের তৃতীয় ধাপের রেজাল্টের কোনো সম্ভাবনা নেই। এ সম্পর্কিত আপনাদের কোনো মতামত থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।